ছোট্ট নাবালিকা মেয়েটি রাতের অন্ধকারে বাংলাদেশের পঞ্চগড় থেকে ভারতে অনুপ্রবেশ করে বিএসএফের হাতে গ্রেপ্তার। মেয়েটির অপরাধ কি জানেন? মেয়েটির অপরাধ হচ্ছে মেয়েটি ইসকনের ভক্ত, তার পরিবার ইসকনের ভক্ত এবং সনাতনী। এই হচ্ছে মেয়েটির অপরাধ। দুষ্কৃতীর দল মেয়েটির বাড়িতে গিয়ে হুমকি দেয়, বাড়ি থেকে মেয়েটিকে তুলে নিয়ে যাবে এবং তার পরিবারের উপর চলছে নির্যাতন। ছোট্ট নাবালিকার বাবা মা চিন্তায় রয়েছেন, একমাত্র মেয়েকে নিয়ে কি করবেন দিশেহারা। বাধ্য হয়ে নিজের নাবালিকা ছোট মেয়েকে ভারতে পাঠিয়ে দিয়েছেন। বাবা মা রয়ে গিয়েছেন বাংলাদেশে, কিন্তু নিজের মেয়েকে বাঁচানোর জন্য, নিজের মেয়েটা যাতে বাঁচে, নিজের মেয়েটা যাতে অপহৃত না হয়, নিজের মেয়েটাকে যেন দুর্বৃত্তরা তুলে নিয়ে না যায়, মেয়েটির প্রাণটা যাতে বাঁচে, তাই বাংলাদেশের পঞ্চগড় থেকে ভারতে পাঠিয়ে দিয়েছে। ভারতের বিএসএফের হাতে তারপর গ্রেপ্তার হয় মেয়েটি। বিএসএফ মেয়েটিকে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ মেয়েটিকে আদালতে তুললে বিচারক মেয়েটিকে কোচবিহারের একটি হোমে পাঠানোর নির্দেশ দিয়েছে। এই ঘটনাটা হচ্ছে মঙ্গলবার রাতে ঘটে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকায় ঘটে। এই মুহূর্তে মেয়েটাকে সম্ভবত কোচবিহারের একটি হোমে আনা হয়েছে। আপনারা বলবেন মেয়েটিকে বাংলাদেশের পঞ্চগড় থেকে বাবা মা কিভাবে পাঠিয়ে দিল, মেয়েটা কোথায় থাকতো এসে? মেয়েটির কাছে ছিল একটি মোবাইল নম্বর, এইটাই মেয়েটির ভরসা। ছোট্ট নাবালিকা মেয়ে, নিজের বাবা মা বাংলাদেশের পঞ্চগড়ে, রাতের অন্ধকারে সে বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতে চলে আসে এবং বিএসএফ ক্যাম্পের সামনে ঘোরাঘুরি করতে থাকে। বিএসএফ মেয়েটিকে দেখতে পায়, জিজ্ঞাসাবাদ করে, কান্নায় ভেঙে পড়ে মেয়েটি, বলে বাংলাদেশের নির্যাতনের ঘটনা। সঙ্গে সঙ্গে বিএসএফ উদ্ধার করে মেয়েটিকে পুলিশের হাতে তুলে দেয়। মেয়েটির এক দাদু রয়েছে জলপাইগুড়ি জেলার বেলাকোবায়। সেই নাম্বারটাই ছিল মেয়েটার সম্বল। সম্ভবত মেয়েটি ভারতে ঢুকে এই দাদুর কাছে আশ্রয় নেওয়ার চেষ্টা করত।
পুলিশ নাবালিকার ব্যাগে যে মোবাইল নাম্বার ছিল একটা কাগজে, সেই নাম্বার পেয়ে জলপাইগুড়ি বেলাকোবার যে দাদু তাকে ফোন করে, সঙ্গে সঙ্গে পুলিশ ডেকে পাঠায়। তারপর কিন্তু উত্তর দিনাজপুরের চোপড়ায় তার দাদু নিজে যায় এবং জলপাইগুড়ির তার দাদু, যিনি মেয়েটির স্বজন আত্মীয়, তিনি কি বলছেন শুনুন আপনারা।
হিন্দু সম্প্রদায় এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের। আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। এ প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে এদিকে পাঠিয়েছে। তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয়র সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোট ছোট কচি মেয়েগুলাকে টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে? তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকবে।
চোপড়া থানা থেকে এখানে প্রবেশ করছে যে শর্ট ইনফরমেশন আসছে, যেহেতু ওটাতে ডকুমেন্টস পায়নি ইন্ডিয়ান, ওই জন্য থানায় নিয়ে পাঠিয়েছে। আজকে এখান থেকে ওকে হোমে পাঠিয়ে দেওয়া হলো।
কোন হোমে পাঠানো হলো?
কোচবিহার, কোচবিহার।
আমার সম্পর্ক ওই নাতিন হবে, তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইসকনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে।
আচ্ছা, উনি কি বললো? উনি কি বললো?
কে
আপনার নাতি কি বললো? কি শুনলেন ওনার কাছে?
ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, আমি বাপের এক মেয়ে, আমি ইসকনের ভক্ত, এই ইসকনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে, সেজন্য আমাকে এই এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে। হিন্দু সম্প্রদায় এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের। আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। এ প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে পাঠিয়েছে। তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয় সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোট ছোট কচি মেয়েগুলাকে এইরকম টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে?
হিন্দুদের উপর।
তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কি?
আমার পাশে যে ছোট্ট নাবালিকা মেয়েটিকে দেখছেন,